ইফতার মেহফিলের সম্প্রীতির ছবি ডানকুনিতে। ডানকুনি আবাসন আবাসিক সমিতির পক্ষ থেকে রাজা রামমোহন কমিউনিটি হলে ইফতারের মজলিসের আয়োজন করা হয়, যেখানে শুধুমাত্র রোজাদার মুসলিমই নয়, অমুসলিম আবাসিকরাও অংশগ্রহণ করেন। বহু বছর ধরেই এই পরম্পরা চলে আসছে ডানকুনির দশ নম্বর ওয়ার্ডের আবাসনে। উদ্যোক্তাদের কথায়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় ধর্ম যার যার, উৎসব সবার, সেই বার্তা ছড়িয়ে দিতেই এইভাবে সর্বধর্ম সমন্বয়ে ঈদ হোক বা পুজো, সব উৎসব সকলে অংশগ্রহণ করে সম্প্রীতির বার্তা দিয়ে আসছে ডানকুনির আবাসন আবাসিক সমিতি।
বলছি, এখনকার দিনে দেখছি আস্তে আস্তে ইফতার মজলিস যেগুলো সেটা কমে যাচ্ছে, তারপর আপনারা দেখছি আজকে করলেন, কি বলবেন বিষয়টা?
না, কমে যাচ্ছে নয়, হাউজিংয়ে এটা দীর্ঘদিন চলে আসছে।
আচ্ছা,
গতবারও হয়েছিল, তার আগেবারও হয়েছিল, এবারও গতবারের মতোই হয়েছে এবং লোক আমাদের অনেক বেশি হয়ে যাচ্ছে। তো শুধু এটা হাউজিং আবাসন আবাসিক সমিতির পরিচালনা এটা হচ্ছে। হাউজিংয়ের আবাসিক যে সমস্ত আমাদের মুসলিম সম্প্রদায় আছে তারা আছেন, এবং আমাদের যে সমস্ত কমিটি মেম্বার আর যারা একটু বয়স্ক, যারা চালু করেছিল প্রথমে এই জিনিসটাকে, তাদেরকে ইনভাইট করা হয়েছে এবং প্রত্যেকটা কোঅপারেটিভের সেক্রেটারি প্রেসিডেন্টকেও ইনভাইট করা হয়েছে, তারা ছিলেন। এবং আমাদের যে সমস্ত আবাসিকের মুসলমান এই সম্প্রদায়ের মানুষ আছে তারা সবাই এখানে আমাদের ইফতারে ছিলেন।
মূলত কি মেসেজ দিতে চাইবেন এই- এই আজকের দিনে?
দেখুন, এটা একদিনে মানে হচ্ছে যেটা দিদির কথা একটা কথা আছে না, যে ধর্ম সবার সবার, কিন্তু উৎসব আমরা সবাই আনন্দ করি, ধর্মটা নিজের নিজের, ধর্ম উৎসবটা সবার। তো এখানে আমরা সেটাই বার্তা দিতে চাইছি। এবং ধর্ম নিয়ে অনেকে মাতামাতি করছে, কিন্তু আমরা ধর্মটাকে এখানে প্রাধান্য না দিয়ে সবাই এখানে মিলেমিশে উৎসব করতে চাইছি। ইফতারের এখানে মেসেজটা আমার এটাই, সবাই মিলে উৎসবটা করি।
ইয়ে প্রত্যেকবারই অংশগ্রহণ করে থাকি। একটা ব্যাপার হচ্ছে উনিশশো চুরানব্বই সাল থেকে, হ্যাঁ, এখানে তখন লোক সংখ্যা খুবই কম ছিল, তখন থেকে এই আবাসন আবাসিক সমিতি তরফ থেকে আমরা সব এই উৎসব পালন করে আসছি। এর মধ্যে একটা ভালোবাসা, মানুষ মানুষকে ভালোবাসতে শিখলেই সব ধর্মকে এক করে নিয়ে আমরা বেড়াতে পারি, এর থেকে আর বড় কথা নেই। হ্যাঁ, প্রত্যেকটা, হ্যাঁ, প্রথম ভালোবাসতে হবে লোককে, এবং আমাদের একটাই পরিচয় থাকবে দলমত নির্বিশেষে, আর যার যা উৎসব তাকে শ্রদ্ধা জানাতে হবে। আজকে একটা মানে খুব পবিত্র দিন, হ্যাঁ, সকলে মিলে আমরা আনন্দ করি। চুরানব্বই সাল থেকে আমি এখানে আছি, এখানে চৌত্রিশ বছর হয়ে গেছে এখন, এখনও ভালো লাগছে। আমাদের ডাক্তারবাবু, আমাদের মানে সেক্রেটারি, হ্যাঁ, আমিরুল, এবং আমার যারা বন্ধু আছেন তারা প্রত্যেকেই জানেন এই ব্যাপারে, এবং আমরা এই ব্যাপারে ভীষণ আনন্দ করি। হ্যাঁ, আমরা বলতে গেলে দুর্গাপুজোর সময় যেমন আনন্দ হয়, এই একটা দিন আমরা সেরকম আনন্দ করি, এর থেকে বড় আর কিছু হয়নি। হ্যাঁ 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 হ্যাঁ, এবং সকলকে আর কি বলবো, হ্যাঁ, সকলে আমরা সহযোগিতা করি অ্যাপেক্স থেকে, এই জন্য সেই জন্য হয়।
হাউসিং অ্যাপেক্স থেকেও সহযোগিতা।
আপনার নামটা?
নামটা এস পি ভট্টাচার্য।
না দেখুন, হাউসিংয়ে মূলত যেটা হয়, প্রতি বছরই এখানে ইফতার মজলিস অনুষ্ঠান হয়, অনুষ্ঠিত হয়। এই ইফতার মজলিসটা হচ্ছে একটা দিক আমাদের উল্লেখ করি, সেটা হলো সারা বিশ্বে মানে যে সমস্ত মানুষ আছেন তাদের মধ্যে দেখা যাচ্ছে যে অধিকাংশ মানুষ, বিশেষ করে মুসলিম সম্প্রদায়ের মানুষ, সেখানে সারা বিশ্বে মানুষ প্রায় আড়াইশো থেকে পৌনে তিনশো কোটি পৌনে তিনশো কোটি মানুষ যেখানে মুসলিম সম্প্রদায়ের মানুষ রয়েছেন, সেখানে প্রত্যেকে কিন্তু এই রোজাটাকে পালন করে। এই রোজা পালন করার উদ্দেশ্যটা কি না, ইসলাম ধর্মের যে মানে প্রিন্সিপাল, যেগুলো নীতিগত ব্যাপার, অর্থাৎ পাঁচটা জিনিস হচ্ছে ইসলাম ধর্মের মেন। একটা হচ্ছে কলমা, নামাজ, রোজা, হজ, জাকাত। তো রোজাটা তার মধ্যে পড়ছে। তাই ইসলামিক যারা মানুষজন তারা এই দিনটাকে বা এই মাসটাকে শৃঙ্খলাবদ্ধভাবে ত্যাগের মাধ্যম দিয়ে এই অনুষ্ঠানগুলোকে করে থাকে এবং রোজা পালন করে থাকে। এখন এই রোজার মাধ্যম দিয়ে মানুষের ত্যাগ যেমন আছে, ইসলামিক কৃষ্টি কালচার আছে, ইসলামিক দৃষ্টিভঙ্গি আছে। ইসলামিক দৃষ্টিভঙ্গিটা কি, যে না মানুষের মধ্যে একটা মেসেজ দেওয়া যে ইসলাম মানে হচ্ছে শান্তির ধর্ম, এটা ইসলাম মানে হচ্ছে মানুষকে একসঙ্গে নেওয়ার ধর্ম, ইসলাম মানে হচ্ছে অসহায় দুস্থ মানুষের পাশে থাকার ধর্ম, ইসলাম মানে হচ্ছে দেশ এবং দেশের শান্তি কামনা করতে হবে এবং ন্যাশনাল ইন্টিগ্রিটি এবং কমিউনাল হারমোনিটাকে বজায় রাখতে হবে। এটাই হচ্ছে ইসলামের দৃষ্টিভঙ্গি। এখন আমরা তাহলে কি যারা হিন্দু ধর্মের মানুষ আছে বা অন্য খ্রিস্টান ধর্মের মানুষ আছে তারা কি এই রোজা করছে না? হ্যাঁ, তারাও রোজা করেন। তবে তাদের রোজা করার ক্ষেত্রে যেমন হিন্দু সম্প্রদায়ের মানুষ উপোস বলছেন, খ্রিস্টান ধর্মের মানুষ সেটাকে ফাস্টিং বলছেন। এখন এই রোজা সঙ্গে এদের একটা মূল তফাৎ আছে কি, যে না তাদের পদ্ধতিগতভাবে একটা কি তফাৎ আছে, যেটা আমাদের ক্ষেত্রে মুসলিমরা সারা বিশ্বে কিন্তু একটা সিস্টেম মেনে চলে। সেটা কি, যে সূর্য উদয়ের আগে তারা খেয়ে নেবে, আর সূর্য অস্ত গেলে আজান হলে তবে তারা এই রোজাটাকে ভাঙবে। এর মাঝখানে কিন্তু এরা কখনো কোনো মানুষ কেন একটা ছোট শিশুকেও যদি বলা হয় যে তোমাকে আমি পাঁচশো টাকা দেবো, রোজাটা ভেঙে গেল এখনই খেয়ে নাও, খাবে না কিন্তু। এই যে ডিসিপ্লিন হইতে যে ইসলামিক এই যে ব্যবস্থাপনা, এটা সারা বিশ্বে মানুষের কাছে একটা উদাহরণস্বরূপ আজকে মানে তুলে ধরা নয়, আমরা তুলে ধরতে চাইছি যে প্রতিটা মানুষের মধ্যে একটা correlation, inter relation build up করা দরকার। সেখানে হিন্দু, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, মুসলিম সবাইয়ের মধ্যে এই ভাবনাটাকে তুলে ধরা যে সাম্প্রদায়িক সম্প্রীতি অক্ষুণ্ণ রাখা, নিজেদের মধ্যে একটা আন্তরিকতা রাখা এবং সামাজিক দায়ী দায়িত্ব পালন করা, অর্থাৎ সমাজে অসহায়, নিপীড়িত, অবহেলিত যারা মানুষ আছে, রাষ্ট্র যেমন তার দায়িত্ব পালন করবে, আমাদেরও দায়িত্ব হচ্ছে সকলের পাশে থাকা এবং শান্তি কামনা করা।
আমরা ডানকুনি আবাসনের আমরা বাসিন্দা। এই ইফতারের মজলিস প্রত্যেক বছরই হয়। আমাদের সেক্রেটারি সাহেব আছে, ডাক্তার সাহেব আছে, প্লাস আমরা আছি, আর সুষ্ঠুভাবে পরিচালনা করি। এতে আমরা শুধু ইসলাম ধর্ম নয়, সব ধর্মের লোকেরাই আসে। আমাদের যেসব কমিটির লোকেরা আছে তাদের সব নিমন্ত্রণ দেওয়া হয়, তারা সকলেই আসে, স্বতঃস্ফূর্তভাবে আসে। একটা শান্তির সঙ্গে একটা ইফতার পার্টি আমরা অনুষ্ঠিত করে থাকি। আমার নাম শেখ গোলাম আম্বিয়া।
হ্যাঁ, মূলত এই মুসলিম সোসাইটির খানিকটা বাইরে হলেও বললেও চলে এই ডানকুনি হাউজিং এলাকা। এখানে মুসলিম সংখ্যা অনেক কম, বা এমনও বলা যেতে পারে যে অন্য ধর্ম, অন্য সকল ধর্মের সাথে মুসলিমরা মিলেমিশে থাকে। তাই ধর্মীয় বিষয় তো প্রত্যেকের রয়েছে, কিন্তু মুসলিমদের এই মূল ধর্মীয় বিষয় রোজার মতো এমন এক বিষয়, যে বিষয়ে সারাদিন উপোস করার পরে রোজা রাখার এই এক খুশির মুহূর্ত, সেই মুহূর্তটা সকলের সঙ্গে ভাগাভাগি করার জন্য সকল ধর্মের মানুষ একত্রিত হয়ে তারা এই ইফতার মজলিসে সবাই একত্রিত হয়ে তারা ইফতার করে নিজেরা আজকে নিজেদের পক্ষ থেকে এই ইসলাম ধর্মের যে শান্তি, সেই শান্তি বজায় রাখার তারা চেষ্টা করেছে। আশা করি আগামী দিনে এমন অনুষ্ঠান আরও অনেক হবে এবং সারা বিশ্বে এমনভাবে শান্তি প্রতিষ্ঠা হতে হতে একদিন পরিপূর্ণ শান্তি প্রতিষ্ঠা লাভ করবে।